আমি যেখানে আছি এটা একটা পাঁচ তারকা হোটেল। এখানে এসিসির মানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের একটা সভা হচ্ছে, সাধারণ বার্ষিক সভা, যেখানে অনেক সিদ্ধান্ত হতে পারে। এই সভা নিয়ে বিসিবি সভাপতি বলেছেন যে এখানে আয়োজন হচ্ছে এই জন্য আমরা সবাই গর্ব করতে পারি। কেন এই কথা বলেছেন আর সিদ্ধান্ত কি আসতে পারে সে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমে বলতে চাই যে সিদ্ধান্ত কি আসতে পারে। দেখুন, একটা সাধারণ বার্ষিক সভা হলে সেখানে অনেক কিছু নিয়ে আলোচনা হয়, মানে গেল কয়েকটা বছরে কি ঘটেছে, কত ব্যয় হয়েছে, কি টুর্নামেন্ট হয়েছে, কি করা যেত এবং কি করেছে ভালো কাজগুলো, সেটা নিয়েও কথা হয়। তবে এবারের এজিএমে বা সাধারণ বার্ষিক সভাতে একটা বড় আলোচনা হবে, সেটা হচ্ছে এশিয়া কাপ। যে এশিয়া কাপ কোথায় আয়োজন করা হবে, অনেকটা আপনারা জেনে গেছেন যে কোথায় আয়োজন করা হচ্ছে, আমি সেটা নিয়েও বলবো। প্রথমে বলতে চাই যে কেন এতটা গুরুত্বপূর্ণ। দেখুন, ভারত পাকিস্তান যে অবস্থা এখন, যে সংকট তৈরি হয়েছিল, সেই সংকট সমাধানের পরেও আমরা দেখেছি অনেক কিছুই ঘটেছে। আমরা দেখেছি যে সাবেকদের টুর্নামেন্টে তারাও ম্যাচ খেলেনি, আমরা দেখেছি যে আরও অন্যান্য স্পোর্টসেও তারা খেলবে কি খেলবে না সেই দ্বিধায় ছিল। সেই জায়গাতে এশিয়া কাপ হবে কিনা বা ভারত পাকিস্তান একসাথে খেলবে কিনা সেই আলোচনাও ছিল। অবশেষে সেই সংকটের সমাধান হচ্ছে। আমরা জানতে পেরেছি মিটিং শুরু হওয়ার আগেই যে এটা সেপ্টেম্বরে শুরু হবে, হবে আরব আমিরাতে, ম্যাচ হবে আবুধাবিতে এবং দুবাইয়ে। এই দুইটা ভেন্যুতে এশিয়া কাপ হবে 5 থেকে 21 সেপ্টেম্বর। হ্যাঁ, 5 থেকে 21 সেপ্টেম্বরে এশিয়া কাপটা আয়োজন করবে এসিসি। এটা হচ্ছে সবচেয়ে বড় সিদ্ধান্ত। এছাড়া কিছু পদ ফাঁকা রয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের, সেই পদগুলোতে কাদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে, নেক্সট একটা রূপরেখা করবে তারা। এখানে বাংলাদেশের সুবিধা কি? বাংলাদেশের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এখানে সবগুলো দেশের, মোটামুটি সবগুলো দেশেরই প্রতিনিধি এসেছে এবং অনেকে জুমে যুক্ত হবে। এখানে বাংলাদেশ দল একটা বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটা হচ্ছে আফগানিস্তানের বিপক্ষে একটা তিনটা টি-20 সিরিজ। সেটাও কিন্তু ওই যে এশিয়া কাপটা তার উপর ঝুলেছিল যে বাংলাদেশ কখন খেলবে। এটা অনেকটা নিশ্চিত হওয়া গেছে যে এশিয়া কাপটা যদি 21 তারিখে শেষ হয় অথবা 22 তারিখে শেষ হয়, তার 3 দিন পর হয়তোবা 23, 24, 25, হয় 24 তারিখ অথবা 25 তারিখে আবুধাবিতে, শারজায় অথবা দুবাইয়ে যে কোনো একটা ভেন্যুতে বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজ খেলবে। এটা বেশিরভাগ সম্ভাবনা যে শারজায় হবে। কারণটা হচ্ছে যে শারজায় বাংলাদেশ দল এর আগেও খেলেছে এবং শারজা অনেকটাই হোম ভেন্যু হচ্ছে, আমরা সবাই জানি যে আফগানিস্তানের, সেজন্য ওই তিনটে ম্যাচ কিন্তু শারজায় খেলার সম্ভাবনা রয়েছে। এটা ঠিক হয়ে গেছে যে বাংলাদেশ ওই জায়গাতে আরও তিনটে ম্যাচ খেলবে, সেটা টি-20 বিশ্বকাপের জন্য প্রস্তুতি হবে এবং বাংলাদেশ যে এই যে লম্বা একটা সময় ফাঁকা থাকবে সেই সময়টাকেও কাজে লাগানোর জন্য ওই ম্যাচটা বাংলাদেশ দল বা ওই সিরিজে বাংলাদেশ দল আফগানিস্তানের সাথে খেলবে। এই যে আফগানিস্তান এসেছে তাদের সাথে কথা বলে কিন্তু এটা ফাইনাল করা হয়েছে। এখন প্রথম কথায় আসি যে বাংলাদেশ দল কেন গর্ববোধ করতে পারে। দেখুন, খুব বেশি এজিএম হয়নি অথবা খুব বেশি সাধারণ বার্ষিক সভা হয়নি, মানে এসিসির মনে হয় দুইটা বা তিনটা হয়েছে এই এতদিন পর্যন্ত, তার মধ্যে এটা হচ্ছে এত বড় একটা সংকটের সময় আয়োজন করতে পারছে। আমরা সবাই জানি বিসিবি সভাপতি আমিরুল ইসলাম বুলবুল আইসিসিতে ছিলেন, ওনার অনেক বড় একটা ভূমিকা আছে এরকম একটা মিটিং আয়োজনে, কারণ সবার সাথে কথা বলা, এর আগে সবার সাথে কাজ করেছেন, আফগানিস্তানের সাথে কাজ করার অভিজ্ঞতা আছে, ইন্ডিয়াতে কাজ করার অভিজ্ঞতা আছে, আরও বিভিন্ন দলের সাথে কাজ করেছেন, দেশের সাথে কাজ করেছেন, সেটা কাজে লেগেছে। উনি পার্সোনালি যোগাযোগ করেছেন, যদিও নিজেদের মানে এটা তো এসিসির আয়োজন, বাংলাদেশের আয়োজন না, তারপরে কিন্তু বাংলাদেশে হচ্ছে, এটার কোনোভাবে সমস্যা না হয় সেজন্যই আয়োজনটা করেছেন। সবচেয়ে বড় কাজ হচ্ছে যে ইন্ডিয়াকে ম্যানেজ করা, সেটাও কিন্তু করেছেন, করা গেছে। তার মানে এত বড়টা আয়োজন, এই যে এত কম সময় হয়েছে সাধারণ বার্ষিক সভা, সেটা বাংলাদেশে হচ্ছে, সব দেশ এসেছে, এই যে একটা সম্পর্ক, যে সম্পর্ক দিয়ে সব কিছু চলে, সেই সম্পর্কে কিন্তু ভালোভাবেই তৈরি করা গেছে বা করতে পেরেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এটাকে সামনের দিকে নিতে হবে, তবে এটা কিন্তু অনেক বড় একটা স্টেপ ছিল, অনেক বড় একটা কাজ ছিল, সেই কাজটা বাংলাদেশ করতে পেরেছে। এই জন্য কিন্তু আমরা দেখেছি যে মিটিং শুরুর আগে বিসিবি সভাপতি বলেছেন যে বাংলাদেশ এই মিটিংয়ের জন্য বা এই কাজের জন্য গর্ববোধ করতে পারে। আমারও সেটা মনে হয়, আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।